তোমার সবচেয়ে বড় শত্রু বাইরে নেই। সে তোমার প্রতিযোগী নয়, সে তোমার বন্ধু নয়, এমনকি কোনো দুশ্মনও নয়। তোমার আসল শত্রু তোমার ঘরেই থাকে, আর আরও ভয়ানক সত্য হল, সে ঘরের এক কোনায় নয়, সে থাকে তোমার মনের ভেতরে। এই সেই শত্রু যে তোমাকে ভয় দেখায়, যে তোমাকে সন্দেহে রাখে, যে তোমার স্বপ্নের আগুনে জল ঢেলে দেয়, আর তুমি বুঝতেই পারো না সে কে। চাণক্য বলেছিলেন, শত্রু যদি বাইরে থাকে তাকে হত্যা করা যায়, কিন্তু যদি সে ভেতরে থাকে তাকে চিনতেই পারো না। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে তুমি তোমার মনের ভেতরের ঘরের শত্রুকে চিনবে, কিভাবে তাকে লড়াই ছাড়াই শেষ করবে, আর কিভাবে নিজের জীবন ও আত্মাকে মুক্ত করবে। মন শত্রুর আসল আশ্রয়স্থল। চাণক্য বলেছিলেন, মন যদি জয় হয়, বিশ্ব জয় হয়। কিন্তু এই মনই সবচেয়ে চালাক শত্রু। সে কখনো তোমাকে হেরে যেতে দেয় না, কিন্তু জিততেও দেয় না। মন এক যোদ্ধার মতো নয়, সে এক রাজনৈতিক ষড়যন্ত্র যে প্রতিদিন তোমার বিশ্বাসকে দুর্বল করে। তুমি যখন কাজ শুরু করতে চাও, সে বলে, আজ না, কাল করো। তুমি যখন ভয় জয় করতে চাও, সে বলে, তুমি পারবে না। তুমি যখন প্রার্থনা করো, সে বলে, এইসব কাজ করে কিছু হয় না। এই হলো মনের রাজনীতি। তুমি বুঝতে পারছ না, কিন্তু সে প্রতিদিন তোমার জীবন থেকে শক্তি চুরি করে নিচ্ছে। যখন তুমি বুঝবে শত্রু বাইরে নয়, মনের ভেতরে, তখনই তোমার জাগরণ শুরু হবে। ভয় ঘরের শত্রুর প্রথম অস্ত্র। ভয় হল এমন এক অদৃশ্য দানব যে তোমার মস্তিষ্কে বসে থেকে প্রতিদিন তোমার আত্মবিশ্বাস খেয়ে ফেলে। চাণক্য বলেছিলেন, ভীত মানুষ নিজেই নিজের শত্রু। ভয়কে জয় করার সবচেয়ে সহজ উপায় হল তাকে দেখতে শেখা। ভয়কে মারার দরকার নেই, ভয়কে চেনা দরকার। যখন তুমি ভয়কে সামনে দাঁড় করিয়ে দেখবে, তখন বুঝবে সে যতটা বড় মনে হচ্ছিল আসলে ততটা নয়। তুমি যত ভয়কে চিনবে, সে তত ছোট হবে। তুমি যত ভয়কে এড়িয়ে চলবে, সে তত বড় হবে। চাণক্যের মতে, যে ভয়কে সম্মুখে দেখে হেসে দেয়, সেই রাজা হয় নিজের জীবনের। অজ্ঞানতা ঘরের অন্ধকার। জীবনের সবচেয়ে বড় অন্ধকার হল অজ্ঞানতা। অজ্ঞান মানে শুধু পড়াশোনা না জানা নয়, অজ্ঞান মানে নিজের ভিতরের সত্যটা না বোঝা। চাণক্য বলেছিলেন, অজ্ঞান ব্যক্তি শত্রুর চেয়েও ভয়ানক, কারণ সে নিজের ক্ষতি নিজেই করে। তুমি যখন জানো না তুমি কে, তুমি তখন যে কোনো কিছুর দাস হয়ে যাও। তুমি টাকা, সমাজ, সম্পর্ক, অহংকার সব কিছুর পেছনে ছুটো, কিন্তু শেষে বুঝতে পারো তুমি আসলে নিজের অস্তিত্বটাই হারিয়ে ফেলেছ।
এই কারণেই চাণক্য বলেছিলেন, জ্ঞানের অভাবই সবচেয়ে বড় দুঃখ। যে নিজের অন্তরের আলো জ্বালায়, সে অন্ধকারের ভয় পায় না। অহংকার ঘরের মুখোশধারী শত্রু। অহংকার এমন এক শত্রু যে তোমার কানে মিষ্টি কথা বলে আর ধীরে ধীরে তোমাকে অন্ধ করে দেয়। তুমি ভাবো তুমি অন্যদের থেকে বড়, তুমি ভাবো তোমার সত্যটাই একমাত্র সত্য। এটাই হলো মনের সবচেয়ে বিপজ্জনক ফাঁদ। চাণক্য বলেছিলেন, যার অহংকার আছে তার পতন অবধারিত। অহংকার মানুষকে ঈশ্বর থেকে দূরে ঠেলে দেয়, আর বিনয় মানুষকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে আসে। তুমি যখন বিনয়ী হবে, তুমি তখন শেখার জন্য উন্মুক্ত হবে, আর শেখার মধ্যেই আছে জীবনের মুক্তি। ঈশ্বর অন্তরের রাজা। ঈশ্বর বাইরে নেই, ঈশ্বর তোমার ভেতরেই আছে, কিন্তু তাকে খুঁজে পেতে হলে আগে তোমাকে ঘরের শত্রুকে চুপ করাতে হবে। যে মুহূর্তে তোমার মন শান্ত, ভয়হীন, অহংকারহীন, সেই মুহূর্তেই তুমি ঈশ্বরের কণ্ঠ শুনতে পাবে। চাণক্য বলেছিলেন, যে নিজের মনকে জয় করে সেই ঈশ্বরের প্রিয় সন্তান। ঈশ্বরের সাথে যুক্ত মানে কোনো ধর্মীয় রীতি নয়, এটা মানে নিজের আত্মার সাথে সংযোগ। যখন তুমি নিজের আত্মাকে অনুভব করতে পারো, তখন তুমি বুঝবে তোমার কোনো শত্রু নেই, সব শত্রুই ছিল তোমার মনের তৈরি। জাগরণ, শত্রুকে লড়াই ছাড়াই শেষ করা। এখন প্রশ্ন, আমি কিভাবে এই ঘরের শত্রুকে শেষ করব? চাণক্যের উত্তর স্পষ্ট ছিল, শত্রুর সাথে লড়াই নয়, তাকে বোঝা শেখো। যদি তুমি মনকে বোঝো, ভয়কে চেনো, অহংকারকে দেখো, তাহলে তারা নিজেরাই শক্তি হারাবে। তুমি লড়বে না, তুমি শুধু জেগে উঠবে। যে জেগে আছে তার ওপর কোনো শত্রু, কোনো ভয়, কোনো অন্ধকারের ক্ষমতা থাকে না। এই জাগরণই হল চূড়ান্ত জয়, যেখানে তুমি নিজের রাজ্যের রাজা, নিজের মনে শান্তি, নিজের আত্মায় ঈশ্বর। তুমি যতদিন ভাববে তোমার শত্রু বাইরে, ততদিন তুমি পরাজিত থাকবে। যেদিন তুমি দেখবে তোমার আসল যুদ্ধ নিজের ভেতরে, সেদিনই শুরু হবে তোমার মুক্তি। চাণক্য বলেছিলেন, যে নিজেকে জয় করেছে সেই বিশ্বকে জয় করেছে। তুমি যদি এখনই নিজের মনকে দেখো, ভয়কে চিনো আর অহংকারকে ছেড়ে দাও, তাহলে তুমি এক যোদ্ধা নও, তুমি এক জাগ্রত আত্মা। চাণক্যের গোপন নীতি, যুদ্ধ শুরু হওয়ার আগেই কিভাবে জয়ী হতে হয়। সবচেয়ে বড় জয় তখনই হয় যখন যুদ্ধ শুরুই হয় না। চাণক্য বলেছিলেন, সত্যিকারের বুদ্ধিমান সেই যে যুদ্ধের আগেই জয় নিশ্চিত করে। আজ আমরা এমন কিছু গোপন নীতি জানব যেগুলো প্রয়োগ করলে তুমি যুদ্ধ না করেও জয়ী হতে পারবে। এই নীতিগুলো শুধু রাজনীতি বা কৌশলের জন্য নয়, এগুলো জীবনের প্রতিটি ক্ষেত্রেই প্রযোজ্য। তোমার সম্পর্ক, তোমার ক্যারিয়ার, তোমার মন আর তোমার আধ্যাত্মিক পথ।
শত্রুকে চিনে নাও, কিন্তু তাকে জানিও না যে তুমি জানো। চাণক্য বলেছিলেন, যে নিজের শত্রুকে বুঝে ফেলে সে অর্ধেক যুদ্ধ জিতে যায়। তোমার জীবনে যারা তোমাকে নিচে নামাতে চায়, তারা সবসময় তোমার দুর্বলতা খোঁজে। কিন্তু যদি তুমি তাদেরকে এমন একটা চেহারা দেখাও এখানে তারা ভাবে তুমি দুর্বল, অথচ তুমি ভিতরে শান্ত ও প্রস্তুত, তাহলে তুমি তাদের মনস্তত্ত্বে জয়ী হয়ে গেলে। মিস্টার বিস্ট যেমন ভিডিও শুরু হওয়ার আগেই জানে সে দর্শকের মনোযোগ কেমন ধরে রাখবে, তেমনই তোমার জানতে হবে তোমার প্রতিপক্ষ কিভাবে, কি চায়, কি ভয় পায়। জ্ঞান মানেই শক্তি নয়, গোপন জ্ঞানই প্রকৃত শক্তি। নিজেকে কখনো প্রকাশ করো না। চাণক্যের দ্বিতীয় নীতি ছিল, যে নিজের চিন্তা প্রকাশ করে ফেলে সে নিজের পরিকল্পনাকেই হত্যা করে। তুমি যেদিন নিজের প্ল্যান সবার সামনে বলে ফেলো, সেদিনই তোমার শক্তি কমে যায়। মানুষ তোমাকে থামানোর চেষ্টা করবে, সমালোচনা করবে, সন্দেহ করবে এবং তোমার মন ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে। তাই চাণক্য বলেছিলেন, যতক্ষণ না কাজ শেষ ততক্ষণ নীরব থাকো। নীরবতা হল এক ধরনের অদৃশ্য তলোয়ার যা অনেক যুদ্ধ শুরু হওয়ার আগেই শেষ করে দেয়। প্রতিপক্ষের শক্তিকে তার বিরুদ্ধেই ব্যবহার করো। চাণক্য ছিলেন মনস্তত্ত্বের অগ্রদূত। তিনি বলেছিলেন, যে নিজের শক্তি জানে সে শক্তিশালী, কিন্তু যে শত্রুর শক্তি নিজের কাজে লাগাতে পারে সে অজেয়। এই নীতির মানে হল, তোমার প্রতিপক্ষের শক্তিকে তুমি তার বিরুদ্ধে ঘুরিয়ে দাও। যেমন কেউ তোমাকে হেয় করতে চাইলে তুমি সেটা প্রমাণ হিসেবে ব্যবহার করো যে তুমি ভয় পাইনি। যদি কেউ তোমাকে বাধা দেয়, তাকে বোঝাও যে সেই বাধাই তোমার উন্নতির জ্বালানি। চাণক্য বলেছিলেন, অগ্নি শত্রুকে জ্বালায়, কিন্তু বুদ্ধিমান মানুষ সেই অগ্নি দিয়েই নিজের পথ আলোকিত করে। আবেগে নয়, নীতিতে সিদ্ধান্ত নাও। সবচেয়ে বড় ভুল মানুষ করে যখন আবেগে সিদ্ধান্ত নেয়। রাগ, প্রতিশোধ, হিংসা, এইগুলো মনের বিষ। চাণক্য বলেছিলেন, যে ক্রোধের বশে সিদ্ধান্ত নেয় সে নিজের ধ্বংসের বীজ বপন করে। জীবনের প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে তুমি যদি এক মুহূর্ত চুপ করে ভাবো, এই সিদ্ধান্তে কি আমার আত্মা শান্ত হবে, তাহলে তুমি ভুল করবে না। বুদ্ধিমান মানুষ কখনো প্রতিক্রিয়া দেখায় না, সে পরিস্থিতি পর্যবেক্ষণ করে তারপর পদক্ষেপ নেয়। এইটাই হল রাজনীতির আসল কৌশল আর আধ্যাত্মিকতারও মূল শিক্ষা। সময়কে নিজের পক্ষে ব্যবহার করো। চাণক্যের সবচেয়ে রহস্যময় শিক্ষা ছিল, সময়ের চেয়ে বড় অস্ত্র আর কিছু নেই। যে মানুষ সময়কে বুঝতে পারে সে সব কিছু জয় করতে পারে। কখন কথা বলতে হবে, কখন চুপ থাকতে হবে, কখন কাজ করতে হবে, এই সময়বোধই এক অদৃশ্য অস্ত্র। অধিকাংশ মানুষ তাড়াহুড়ো করে হারে, আর ধৈর্যশীল মানুষ অপেক্ষা করে জেতে। তুমি যদি সময়ের সাথে একাত্ম হতে পারো, তাহলে ঈশ্বরও তোমার পাশে দাঁড়ায়। কারণ ঈশ্বরের সবচেয়ে প্রিয় মানুষ হল এ সময়কে শ্রদ্ধা করা। নিজের ভেতরে শান্তি বজায় রাখো।
চাণক্য বলেছিলেন, যে ভিতরে শান্ত, সেই বাইরের ঝড়কে থামাতে পারে। যে মানুষ নিজের মনের রাজা, তার বিরুদ্ধে কেউ যুদ্ধ জিততে পারে না। বাইরের যুদ্ধ সবসময় ভেতরের অস্থিরতার প্রতিফলন। তুমি যত ভিতরে শান্ত হবে, বাইরের শত্রুর শক্তি তত কমবে। মনের প্রশান্তি মানে দুর্বলতা নয়, এটাই হল চূড়ান্ত শক্তি, যেখানে তুমি লড়াই করো না, তুমি শুধু উপস্থিত থাকো, আর সবকিছু তোমার পক্ষে চলে আসে। জয় মানে ধ্বংস নয়, জয় মানে বোঝা। চাণক্য বলেছিলেন, যে বোঝে সে জয়ী, যে রাগে সে পরাজিত। অধিকাংশ মানুষ মনে করে জয় মানে শত্রুকে ধ্বংস করা, কিন্তু প্রকৃত জয় হল যখন তুমি শত্রুর অবস্থান বুঝে ফেলো আর তার প্রয়োজন, ভয় আর দুর্বলতা জেনে ফেলো। যে বোঝে সে শাসন করে, যে বোঝে না সে যুদ্ধ করে। তুমি যদি শত্রুর মন বোঝো, তুমি যুদ্ধ ছাড়াই জয়ী হবে। জ্ঞানের আগুনে শত্রু গলে যায়। Chanakya Niti কেবল কৌশল নয়, এটা এক দর্শন। তিনি বলেছিলেন, অন্ধকারকে ধ্বংস করতে তলোয়ার নয়, প্রদীপ লাগবে। অর্থাৎ শত্রু বা সমস্যা যত বড়ই হোক, তাকে জ্ঞানের আলোয় আলোকিত করো। অজ্ঞানতার উপর জ্ঞান প্রয়োগ করলে যুদ্ধের প্রয়োজনই থাকে না। এই নীতি জীবনের সব জায়গায় কাজ করে। যদি কেউ তোমাকে ঘৃণা করে, তাকে বোঝো। যদি কেউ তোমাকে ঠকায়, তাকে ক্ষমা করো। যদি মন তোমাকে ভয় দেখায়, তাকে জ্ঞানের আলো দেখাও। যে আলোকিত, তার চারপাশের অন্ধকার নিজেই হারিয়ে যায়। চাণক্যের প্রতিটি শিক্ষা একটাই কথা বলে, বিজয় যুদ্ধের মাঠে নয়, মনের ভেতরে হয়। যে নিজের মন, সময়, জ্ঞান আর নীতি আয়ত্তে রাখে, সে কোনো লড়াই শুরু হওয়ার আগেই জিতে যায়। তুমি যদি আজ থেকেই নিজের চিন্তা, নীরবতা আর সময়ের প্রতি শ্রদ্ধাশীল হও, তাহলে তুমি শুধু জয়ী হবে না, তুমি এক নতুন স্তরে উন্নীত হবে। বাস্তবতা, দর্শন ও মনের বিজ্ঞান, নিজেকে আয়ত্তে আনার পথ, যেখানে বোঝাব কিভাবে তুমি তোমার মনের প্রতিটি সীমা ভেঙে নিজের জীবনকে ঈশ্বরের শক্তির মতো চালাতে পারবে। তুমি যতবার বাইরের দুনিয়াকে বদলানোর চেষ্টা করেছ, ততবার হার মেনেছ। কিন্তু একবার যদি তুমি নিজের ভেতরের দুনিয়াকে বদলে ফেলো, তাহলে পুরো বিশ্ব তোমার সামনে মাথা নিচু করবে। চাণক্য বলেছিলেন, যে নিজের মন জয় করেছে, তার জন্য পৃথিবী কোনো যুদ্ধক্ষেত্র নয়, বরং খেলার ময়দান। আজ আমরা দেখব কিভাবে বাস্তবতা, দর্শন আর মনের বিজ্ঞান একসাথে কাজ করে তোমাকে এমন এক শক্তিতে রূপান্তরিত করে, যেখানে ভয়, ব্যর্থতা আর সীমা সবকিছু বিলীন হয়ে যায়।
বাস্তবতা, তুমি যা দেখো সেটাই সত্য নয়। চাণক্য বলেছিলেন, দৃষ্টি যেমন, বাস্তবতাও তেমন। মানে পৃথিবী যেমন দেখো তেমন নয়, তোমার মন যেভাবে সেটাকে দেখায় তেমন। একজন ভীত মানুষ পৃথিবীকে হুমকির জায়গা মনে করে। একজন সাহসী মানুষ পৃথিবীকে সুযোগের জায়গা মনে করে। বাস্তবতা কখনো বাইরের নয়, সবসময় তোমার ভিতরের প্রতিফলন। যে নিজের মনকে শান্ত করতে পারে, সে ঝড়ের মধ্যেও আলো দেখে। চাণক্যের ভাষায়, যে ভিতরে স্থির, তার জন্য বাস্তবতা নাচে। তুমি যতই বাস্তবতাকে বদলাতে চাও, পারবে না, কারণ বাস্তবতা হল তোমার মনের আয়না। তুমি যদি মন বদলাও, বাস্তবতাও নিজে থেকে বদলে যাবে। দর্শন, জীবনের প্রতিটি ঘটনার পিছনে কারণ আছে। চাণক্য ছিলেন দর্শনের মানুষ। তিনি বলেছিলেন, যে ঘটনাকে বোঝে না সে কষ্ট পায়, আর যে বোঝে সে মুক্ত হয়। তুমি আজ যেসব কষ্ট পাচ্ছ, যা কিছু হারিয়েছ, যা কিছু নিয়ে যুদ্ধ করছ, সবই তোমার জীবনের শিক্ষা। প্রতিটি কষ্ট, প্রতিটি হার, প্রতিটি বিশ্বাসঘাতকতা একটি করে দরজা, যা তোমাকে জাগরণের দিকে নিয়ে যাচ্ছে। যে ব্যক্তি বোঝে কেন ঈশ্বর এই ঘটনার মধ্য দিয়ে তাকে কিছু শেখাতে চান, সে কখনো হারে না। তুমি যত বোঝা শুরু করবে, তুমি তত শান্তি পাবে। এই বোঝাই হল দর্শন, যেখানে তুমি জীবনের প্রতিটি আঘাতকে একটি আত্মিক শিক্ষা হিসেবে গ্রহণ করো। মনের বিজ্ঞান, শক্তি তৈরি হয় চিন্তা থেকে। চাণক্য বলেছিলেন, চিন্তা হল আগুন, যে নিয়ন্ত্রণ করতে জানে সে আলো তৈরি করে, আর যে জানে না সে পুড়ে যায়। তোমার মস্তিষ্ক প্রতিদিন 60,000-এর বেশি চিন্তা তৈরি করে। তুমি যদি এই চিন্তাগুলোর দিক ঠিক না করো, তাহলে তোমার শক্তি ভেঙে যায়। মনের বিজ্ঞান বলে, তুমি যেভাবে ভাবো, তোমার শরীর, অনুভূতি আর সিদ্ধান্ত সেভাবেই কাজ করে। যদি তুমি ভাবো আমি পারব না, তোমার শরীরও সেই আদেশ মেনে নেয়। কিন্তু যদি তুমি ভাবো আমি জিতব, তাহলে তোমার মস্তিষ্ক এমন রাস্তা খোঁজে যেটা তোমাকে জিতিয়ে দেবে। চাণক্যের ভাষায়, বিজয়ের শুরু চিন্তার জন্মে। তাই তোমার চিন্তাগুলোকে সচেতন করো, এগুলোকে তোমার সেবায় ব্যবহার করো, না হলে এগুলো তোমার বিরুদ্ধে অস্ত্র হয়ে দাঁড়াবে। আত্মসংযম শক্তির আসল উৎস। যে নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই প্রকৃত যোদ্ধা। চাণক্য বলেছিলেন, যে নিজেকে জয় করে সে রাজাকে জয় করতে পারে। তুমি যতদিন তোমার ইন্দ্রিয়ের দাস থাকবে, তুমি কখনো স্বাধীন হবে না। তুমি যখন খাবার, ঘুম, আনন্দ বা আকর্ষণের দাস, তুমি বাইরে থেকে শক্তিশালী দেখালেও ভিতরে দুর্বল। কিন্তু একবার তুমি আত্মসংযম শিখে ফেললে, তোমার ভিতরের শক্তি আগুনের মতো জ্বলে উঠবে। চাণক্যের দর্শনে বলা আছে, সংযম মানে দমন নয়, দিক নির্দেশ। তুমি তোমার ইচ্ছাকে মেরে ফেলবে না, তুমি তাকে নিয়ন্ত্রণ করবে যেন সে তোমার স্বপ্ন পূরণে সাহায্য করে।
মনোযোগ, শক্তিকে এক বিন্দুতে আনা। আজকের দুনিয়ায় সবচেয়ে বিরল জিনিস হল মনোযোগ। চাণক্য বলেছিলেন যে এক কাজে একাগ্র, সে শত কাজে বিভক্ত মানুষের চেয়ে হাজার গুণ শক্তিশালী। তুমি যতক্ষণ একসাথে অনেক কিছু করবে, তুমি একটাতেও পারফেক্ট হতে পারবে না। মনোযোগ হল সেই লেজার যেটা পাহাড়কেও ছিদ্র করে ফেলতে পারে। যখন তুমি মনোযোগ ধরে রাখো, তখন সময় ধীরে যায়, ভয় মুছে যায়, আর তোমার ভেতরের ঈশ্বর জেগে ওঠে। যে একাগ্র, সে নিজের জীবনের শাসক। ধৈর্য, সৃষ্টির নিয়মের প্রতি বিশ্বাস। চাণক্য বলেছিলেন, বীজ বপনের পর ফল পেতে সময় লাগে, কিন্তু আধুনিক মানুষ চায় সবকিছু এখনই। ফল না আসতেই হতাশ হয়ে পড়ে। এই তাড়াহুড়োই হল ব্যর্থতার মূল কারণ। ধৈর্য মানে বসে থাকা নয়, ধৈর্য মানে প্রচেষ্টা চালিয়ে যাওয়া এবং ঈশ্বরের সময় বিশ্বাস রাখা। চাণক্য বলেছিলেন, যে অপেক্ষা করতে পারে তার হাতেই সময় মাথা নত করে। তুমি যদি ধৈর্য ধরতে শেখো, তাহলে প্রতিটি ব্যর্থতা একদিন তোমার শিক্ষক হয়ে ফিরে আসবে। আত্মবিজয়, মনের সীমা ভেঙে ফেলা। সবচেয়ে বড় বিজয় হল আত্মবিজয়। এটা কোনো প্রতিযোগিতা নয়, কোনো তলোয়ারের যুদ্ধ নয়, এটা হল নিজের ভিতরের ভয়, সন্দেহ এবং দুর্বলতার বিরুদ্ধে জেগে ওঠা। চাণক্য বলেছিলেন, যে নিজেকে জয় করেছে তার কাছে দেবতাও মাথা নত করে। যে ব্যক্তি নিজের চিন্তা, ভয়, রাগ, অহংকার সবকিছুকে বুঝে ফেলেছে, সে আর দাস নয়, সে রাজা। এই অবস্থায় মানুষ কিছু হারালে কষ্ট পায় না, কারণ সে জানে সে নিজেই শক্তির উৎস। এটাই হল আত্মবিজয়ের স্তর, যেখানে তুমি জীবনের প্রতিটি ঘটনার উপর নিয়ন্ত্রণ হারাও না, বরং প্রতিটি ঘটনার মধ্যেই অর্থ খুঁজে পাও। চাণক্যের শিক্ষার এই পর্ব আমাদের শেখায়, বাস্তবতা বাইরের নয়, ভিতরের প্রতিফলন। দর্শন হল বোঝার চাবিকাঠি, আর মনের বিজ্ঞান হল নিয়ন্ত্রণের পথ। যে এই তিনটাকে একসাথে আয়ত্তে আনে, সে নিজের ভাগ্যকেও নিজের হাতে গড়ে তোলে। আজ যদি তুমি সিদ্ধান্ত নাও, তুমি নিজের চিন্তা, মনোযোগ ও সময়ের নিয়ন্ত্রণ নেবে, তাহলে ঈশ্বরও তোমার মধ্যে কাজ করতে শুরু করবে। ঈশ্বর, আত্মশক্তি ও অন্তরের রাজ্য জয়, মুক্তির চূড়ান্ত পথ। এখানে আমরা বুঝব কিভাবে তুমি নিজের আত্মার সাথে এক হয়ে ঈশ্বরের শক্তিতে পরিণত হতে পারবে। তুমি সারা জীবন যুদ্ধ করছ, কখনো মানুষের বিরুদ্ধে, কখনো পরিস্থিতির বিরুদ্ধে, কখনো নিজের মন, ভয় আর সীমাবদ্ধতার বিরুদ্ধে। কিন্তু আজ আমি তোমাকে এমন এক সত্য বলবো, যা বুঝে গেলে তোমার যুদ্ধ শেষ হয়ে যাবে।
চাণক্য বলেছিলেন, যে নিজের আত্মাকে চিনেছে সে কোনো যুদ্ধে হারতে পারে না। এই পর্বে তুমি জানতে চলেছ কিভাবে ঈশ্বর তোমার ভেতরেই লুকিয়ে আছে, কিভাবে আত্মশক্তি তোমার জীবনের প্রতিটি দেয়াল ভেঙে ফেলতে পারে, আর কিভাবে তুমি নিজের অন্তরের রাজ্য জয় করে চিরমুক্ত হতে পারবে। ঈশ্বর বাইরে নয়, তোমার চেতনার ভেতরে। মানুষ সবসময় ঈশ্বরকে মন্দিরে, গির্জায়, মসজিদে খোঁজে, কিন্তু চাণক্য বলেছিলেন, যে নিজের ভেতরে ঈশ্বরকে খুঁজে পায় তার জন্য পৃথিবীর সব মন্দির একসাথে নত হয়। ঈশ্বর কোনো স্থান নয়, ঈশ্বর হল অবস্থা, একটি এমন অবস্থান যেখানে মন নিস্তব্ধ, যেখানে চিন্তা থেমে গেছে, যেখানে শুধু শান্তি, আলো আর চেতনা বেঁচে আছে। যে মুহূর্তে তুমি এই অবস্থায় পৌঁছাও, তুমি বুঝবে ঈশ্বর তোমার থেকে আলাদা নয়, তিনি তোমার ভেতরের সেই সত্তা যে সব সময় নীরবে তোমাকে পরিচালনা করছে। আত্মশক্তি সেই আগুন যা কখনো নিভে না। চাণক্য বলেছিলেন, যে নিজের আত্মার শক্তি বুঝে ফেলে সে আগুনের মতো, তাকে নিভানো যায় না। তোমার ভিতরে এক অদম্য শক্তি আছে। এই শক্তি বইয়ের পাতা থেকে পাওয়া যায় না, এই শক্তি জেগে ওঠে যখন তুমি ভেতরে নির্ভয় হও। এই আত্মশক্তি তোমার মনের নিচে ঘুমিয়ে আছে, ভয়, সন্দেহ, অহংকার আর দুঃখের ভারে চাপা পড়ে আছে। যখন তুমি নিজের সত্য স্বরূপ চিনে ফেলো, তখন সেই আগুন জেগে ওঠে। তখন তুমি শুধু মানুষ নও, তুমি এক চলমান শক্তিক্ষেত্র, যার সামনে কোনো বাধা টিকতে পারে না। চাণক্য বলেছিলেন, আত্মজ্ঞানী রাজাদের রাজত্ব। যে নিজের আত্মাকে চিনে ফেলেছে তার জন্য বাইরের জয় তুচ্ছ। অন্তরের রাজ্য জয়। প্রত্যেক মানুষের ভিতরে আছে এক রাজ্য। এই রাজ্যের রাজা হল মন, আর সৈন্যরা হল চিন্তা, অনুভূতি ও ইন্দ্রিয়। চাণক্য বলেছিলেন, যে নিজের রাজ্যের শাসক নয়, সে বাইরের রাজ্য পেলেও দাসী থাকে। তুমি যদি নিজের চিন্তা, রাগ, ভয় আর ইচ্ছার উপর কর্তৃত্ব না রাখতে পারো, তাহলে বাইরের কোনো জয় স্থায়ী হবে না। অন্তরের রাজ্য জয় মানে হল নিজেকে এমনভাবে জানো যেখানে আর কিছুই তোমাকে নাড়া দিতে পারে না। কেউ তোমাকে অপমান করলে তুমি হাসবে, কেউ তোমাকে হারালে তুমি শিখবে, কেউ তোমাকে ফাঁকি দিলে তুমি শান্ত থাকবে, কারণ তুমি জানবে কেউ তোমার রাজ্যে প্রবেশ করতে পারে না যতক্ষণ না তুমি দরজা খোলো। এই অবস্থাই হল চাণক্যের অন্তর্জয়। অহংকার থেকে আত্মসচেতনতা। চাণক্য বলেছিলেন, অহংকার মানুষকে অন্ধ করে, কিন্তু আত্মসচেতনতা মানুষকে আলোকিত করে। অহংকার বলে আমি কিছু, আত্মসচেতনতা বলে আমি সব।
যখন তুমি ভাবো আমি বড়, তখন তুমি সীমাবদ্ধ হয়ে যাও। কিন্তু যখন তুমি বুঝো আমি অস্তিত্বের অংশ, তখন তুমি অসীম হয়ে যাও। ঈশ্বরের সাথে সংযোগ মানে এই, তুমি আলাদা নও, তুমি তাঁরই প্রতিফলন। এই উপলব্ধি এলে ভয়, রাগ, প্রতিযোগিতা, লোভ সব মুছে যায়। কারণ তুমি জানো, যা তোমার তা কেউ নিতে পারে না, আর যা তোমার নয় তা ধরে রাখার দরকার নেই। নীরবতা ঈশ্বরের ভাষা। চাণক্য বলেছিলেন, যে নীরবতার ভাষা বোঝে সে ঈশ্বরের কণ্ঠ শুনতে পায়। জীবনের আসল উত্তর কখনো শব্দে আসে না, এসে যায় নীরব মুহূর্তে, যখন মন শান্ত, নিঃশব্দ আর উপস্থিত। ঈশ্বর কোনো জোরে আওয়াজ করে না, তিনি ফিস করে বলেন, কিন্তু তুমি যদি ব্যস্ত থাকো, তুমি শুনতে পারবে না। যে মানুষ নিজের ভিতরে নীরব হতে পারে, সে অসীম জ্ঞান, শক্তি আর ভালোবাসার উৎসর সাথে যুক্ত হয়ে যায়। চাণক্য বলেছিলেন, শক্তি সেই নীরবতার ভেতরেই জন্ম নেয়। দান, করুণা ও কর্তব্য রাজাদের ধর্ম। চাণক্য কখনো শুধু শক্তির কথা বলেননি, তিনি বলেছিলেন শক্তির সাথে করুণা থাকতে হবে। যার শক্তি আছে কিন্তু দয়া নেই, সে রাজা নয়, সে অত্যাচারী। তুমি যখন নিজের শক্তিকে মানবতার সেবায় ব্যবহার করো, তখনই তোমার আত্মা ঈশ্বরের সাথে এক হয়ে যায়। যে দান করে, যে ভালোবাসে, যে অন্যকে ওঠাতে সাহায্য করে, সেই প্রকৃত বিজেতা। কারণ আত্মার জয় মানে শুধু নিজের নয়, অন্যদেরও মুক্ত করা। চাণক্যের মতে, যে আলো জ্বালায় নিজের ভিতরে, সে অন্যদের পথও আলোকিত করে। মুক্তি যুদ্ধের পরের নিস্তব্ধতা। চাণক্য বলেছিলেন, মুক্তি মানে যুদ্ধ শেষ নয়, মুক্তি মানে যুদ্ধের প্রয়োজনই শেষ। যখন তুমি নিজের ভিতরের শত্রু, ভয়, অজ্ঞানতা আর অহংকার জয় করে ফেলো, তখন আর কিছু লড়ার থাকে না। তুমি তখন নীরব, শান্ত, আনন্দময়, তুমি হয়ে যাও সাক্ষী, যে সব কিছু দেখে কিন্তু কিছুর দ্বারা প্রভাবিত হয় না। এই অবস্থায় পৌঁছানোই হল চাণক্যের চূড়ান্ত দর্শন। এখানেই আত্মা ঈশ্বরের সাথে মিশে যায়। এখানেই তুমি বুঝে ফেলো, তুমি কখনো একা ছিলে না, তুমি ছিলে, আছো এবং চিরকাল থাকবে ঈশ্বরেরই রূপে। চাণক্য নীতির সারাংশ একটাই, বাইরের জগৎ জয় করার আগে নিজের জগৎ জয় করো। যে নিজের ভিতরে ঈশ্বরকে খুঁজে পায়, সে জীবনের প্রতিটি ঝড়ে শান্তি খুঁজে নেয়। আজ যদি তুমি এক মুহূর্তের জন্য থেমে যাও, চোখ বন্ধ করো, নিজের হৃদস্পন্দন অনুভব করো, তুমি বুঝবে ঈশ্বর তোমার ভেতরেই কথা বলছেন।
তিনি বলছেন, যুদ্ধ শেষ, তুমি জিতেছ। এখানেই শুরু তোমার আত্মযুদ্ধের নতুন অধ্যায়। চাণক্যের ভাষায়, জ্ঞানই সর্বোচ্চ অস্ত্র আর আত্মাই সর্বোচ্চ রাজ্য। যদি এই ভিডিওর প্রতিটা কথা তোমার মনে আগুন জ্বেলে দেয়, তাহলে নিচে কমেন্টে লিখে দাও, আমি নিজের শত্রুকে জয় করব। তোমার একটা কমেন্টই অন্য কাউকে জাগিয়ে তুলতে পারে। আর হ্যাঁ, যদি মনে হয় এই কথাগুলো শুধু তোমার নয়, অনেকের শোনা দরকার, তাহলে এই ভিডিওটা শেয়ার করো তোমার বন্ধু, পরিবার আর সেই মানুষটার সাথে যে আজ হার মানছে নিজের মনের কাছে। একসাথে আমরা বদলাবো একটা মন নয়, একটা প্রজন্মের চিন্তা।